কখনো রক্ত সংকট, কখনো রক্তের জন্য ছোটাছুটি, এমনই বিভিন্ন খবরের মাঝে মধ্যে প্রকাশ্যে আসে। আর এসব ক্ষেত্রে রোগী ও তাদের পরিবার পরিজনরা অন্যতম ভরসা জায়গা হলো সরকারি ব্লাড ব্যাংক। প্রচণ্ড গরমে রক্তের চাহিদা মেটাতে, মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে এবার এগিয়ে এলো হলদিয়ায় পোর্ট মিলেনিয়াম ক্লাব। স্বাধীনতা দিবসের আগের দিনই একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবছর আয়োজন করা হয়। এদিন মহিলা ও পুরুষ মিলে প্রায় চল্লিশ জন রক্তদান করেন। হলদিয়া মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংকে কর্মীরা রক্ত সংগ্রহ করেন। এর পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করা হয়।
ঠিক আছে। এনাকে দে।
মহকুমা হাসপাতালের সহযোগিতায় এবং পোর্ট মিলেনিয়াম ক্লাবের পরিচালনায় প্রিয়ংবদায় অবস্থিত। আমরা গত কয়েক বছর ধরে রক্তদান শিবির করছি, এবছরও তার অন্যথায় হয়নি, রক্তদান শিবির চলছে। এবং সেই সঙ্গে অ্যামওয়ে কর্তৃক অর্থাৎ নিউট্রিলাইট, তারা তাদের ডাক্তার এমডিদের নিয়ে এসছেন এবং তারা
কি উপলক্ষে রক্তদান শিবির?
এটা স্বাস্থ্য সচেতনতা এবং সেই সঙ্গে সামাজিক দায়বদ্ধতা, পনেরো আগস্টকে স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমরা প্রত্যেক বছর এই দিনটাতে আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করে থাকি। এবং আমাদের দায়বদ্ধতা কি, একজন মানুষ যদি রক্তদান করে, এই রক্ত আগামী দিনে একজন মুমূর্ষু রোগীর একটা প্রাণ দান করার জন্য অনেকখানি যথেষ্ট ভূমিকা নিতে পারে।
কতজন রক্ত,
এবং এই অনুষ্ঠানটা আমরা বিগত কয়েক বছর ধরে করছি। আগামী দিনগুলোতেও আমাদের যে সমস্ত সদস্য রয়েছে, দেবাশিস ঘোষ রয়েছে, হ্যাঁ রাজীব দাস অধিকারী রয়েছে, হ্যাঁ মহিলা এই তো আমাদের পাশে একজন দিদি রয়েছেন, পম্পা ঘোষ রয়েছেন, নবনীতা ভৌমিক রয়েছেন।
মহিলারা কিভাবে রক্ত কতজন দিচ্ছে, মহিলারা সাড়া কেমন পাচ্ছে?
ইতিমধ্যে এনারা রক্তদান করেছেন এবং এনারা খুব খুশি যে এই ক্লাবে এসে তার রক্তদান করেছেন এবং আগামী দিনে তাদের রক্ত একজন মুমূর্ষ রোগীকে নতুন জীবন দান দিতে পারবে সেই আশা নিয়ে তারা ভীষণ উদ্গ্রীব যে রক্ত দিতে পেরে তাদের ভীষণ ভালো লেগেছে। তবু।
প্রথম রক্তদান করলেন, কেমন লাগলো?
হুম, ভালো লাগলো।
এই রক্তদান করতে কোনো ভয় বা কিছু ছিল মনের মধ্যে?
না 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 না, আমি না, আমার একটু শারীরিক প্রবলেম ছিল, ছোটো বাচ্চা, তাই জন্য সে বছর বছর একটু বড় হয়ে গেছে, তাই জন্য দিয়েছি।
হ্যাঁ, তাহলে এতদিন রক্তদান করেননি, আজ এই প্রথম করলেন। আচ্ছা, অনেকে ভাবে যে রক্ত দিলে হয়তো শরীরে কোনো ক্ষতি হবে, এই ধারণা যে ভুল সেটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো যারা রক্তদান করেনি ভয় দেয়, তাদেরকে কি বার্তা দেবেন?
হ্যাঁ। এ ভয় করার কোনো দরকার নেই, ওনারা এসে রক্ত দিতে পারেন, কোনো কিছু কোনো ক্ষতি হবে না।
রক্তদান করলেন, কতবার রক্ত দিয়েছেন?
হ্যাঁ স্যার, আগের বছর থেকে দিচ্ছি, এই দ্বিতীয় বছর।
আচ্ছা, এই দ্বিতীয় বছর। তো রক্তদান করতে কোনো শরীরে অসুবিধা?
না, কোনো অসুবিধা নেই।
তো অনেকে যারা ভয় করে, যে সমস্ত মহিলা, তাদের কি বলবেন?
তা তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এসে ভয় কাটিয়ে এসে রক্ত দিন, আপনাদের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে এবং দুস্থ যেসব, না, কোনো ভয় নেই।
কোনো ভয় নেই রক্ত দিতে? আপনার নাম?
Pampa Ghosh।
Smart news Bangla.
Smart news Bangla.